কাতার যাওয়ার পর এই সফাতের মধ্যে থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস কাতার বিজয় করেছেন বলে আমি মনে করি তার যে দক্ষতা তার যে অভিজ্ঞতা তার যে আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা সবকিছুই ডক্টর মুহাম্মদ ইউনূস যেখানে যাচ্ছেন বাজিমাত করছেন এমন খালি হাতে কিন্তু সফাতে ফিরে আসছেন না এবার কাতারের বাজিমাত কেবল বা কাতার মাতাবেন ডক্টর মুহাম্মদ ইউনূস অথচ চমক দেখাচ্ছে বাংলাদেশ আর্মি দাম্ভিক বেনজিরের খেল খতম বार्क 1-100 বছর বেবি কত বছর 20 বছর লম্বায় একটা কাজ কাটছেরাট দিছে। এই তথ্যগুলো প্রকাশে মাত্র কয়েক ঘন্টার মধ্যে কলিজা কার বলে কত প্রকার কি কি দেখাই dise কি প্রথমবারের মত তারা যতক্ষণ মোহাম্মদ ইউসুফ স্যার হচ্ছে একটা এখানে যেই আসুক না কেন যেই হয়ে যাবে বOGLE যাবে আমাদের দৃষ্টি যেমন

বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি বাংলাদেশ থেকে সাতশো জন সেনা সদস্য নেবে কাতার দর্শক আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না এটা দেখেন তারি একটা বই প্রকাশ সাতশো জন সেনা সদস্য যাবে কাতারে কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণে নতুন ঘোষণা এবং বলা হচ্ছে আগামী হবে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব এই সেনা সদস্যদের নেওয়া হবে তাহলে দর্শক বুঝতে পারছেন ডক্টর বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইনুস ঘটনাটা ছোট হতে পারে বলতে পারেন যে সাতশো পঁচিশ জন কি এমন এটার একটা বিশাল গুরুত্ব আছে তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ এই দেশে নানা রকম সব যত শালিশ নিমাংশা অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয় কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে বৈঠক হয় সেই দেশটাতে 725 জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের নানান দেশগুলো আগ্রহী হবে এবং ততবেশি সেনা সদস্য নেবে সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায় আর নির্ভর করা যায় বলে তাদেরকে সমূহ করা হচ্ছে তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আহ আগ্রহটার প্রতিফলন ঘটালো ফলে অন্যান্য দেশেও উদ্বুদ্ধ হবে এটি হচ্ছে আমার আহ মানে সংক্ষিপ্ত মূল্যায়ন বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবে সেটা নিশ্চয়ই জানা দেবে যাক কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা পার্শ্বকে তথ্য জানিয়েছেন আর্থনা সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন প্রেস সচিব বলছেন কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চাই রাইট আমি ভুলে গেছিলাম কুয়েতেও কিন্তু আছে এখন কাতারও নিতে চাই কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কুয়েতো জন করে সেনা সদস্য নেওয়া হবে বছর তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে দেখেন কেন বাড়বে বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানে বলেন তারা যাচ্ছে তাদের নিয়মিত ধর্ম পালন তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে ধর্মীয় আত্মিক সম্পর্ক এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল যেভাবে তারা কমান্ডকে ফলো করে ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয় এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো সেগুলোর পাহারা দেওয়া নিরাপত্তা বিধান করা সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরো বাড়বে দেখেন এই দেশে একটা কথা আছে যে আসমানে তারা যত পুলিশের ধারা তত মানে আমাদের দেশে এত পরিমাণ আইন আছে যেগুলো আসলে মাঠে পর্যায়ে বা হাতে কলমে প্র্যাকটিক্যালি এগুলা বাস্তবায়ন হয় না বাট আজকে যেই সংস্কারের ইস্যুগুলোতে আমরা অনেকেই সরকারের আলোচনা করছি সমালোচনা করছি বাট কিছু কিছু সংস্কার আমরা চাই অ্যাস্টাবলিশড হোক আর আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে ঘোষণা দিয়েছেন আমরা বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী সেটা অক্ষরে অক্ষরে মানবে এবং পালন করবে এতে কি হবে বুঝাই দেখেন যে কোনো মানুষ যদি অপরাধ করে তার বিরুদ্ধে আইন অ্যাকশনে যাবে কিন্তু একদম মানুষরে কিছু মৌলিক অধিকার আছে আপনি বাড়িতে ঘোরাছেন রাত 2টার সময় সিভিল ড্রেস পরা পাঁচজন মানুষ এসে বলছে আমরা ডিবি লুক আমরা গোবিন্দালুক আপনি আসেন একটা পুলিশের গাড়ির মতো আছে একটা আইডি কার্ড দেখে আপনি তুলে নিয়ে গেছে এই ঘটনাগুলোতে দুটো জিনিস ঘটতেছে প্রকৃত পক্ষে মাঝে মাঝে অরিজিনাল ডিবি লুক আসে আবার মাঝে মাঝে দেখেন র‍্যাপিড ড্রেসে আর্মি ড্রেসে তারপর আছে পুলিশের ড্রেসে ভুয়া ডিবি ড্রেসে এনএসআই ড্রেসে বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতকারীরা আমাদের সংস্থাগুলোর নাম পরিচয় ভেঙে মানুষকে তুলে নিয়ে যায় জিম্মি করে অপহরণ করে আবার অন্য সময় আইন বাহিনীও একটা মানুষকে তুলে নিয়ে যাওয়ার পরে তাৎক্ষণিকভাবে এটা কোনো নোটেট করে না একদিন দিন এক সপ্তাহ পরে তারা হয়তো অ্যারেস্ট দেখাচ্ছে এই এক সপ্তাহ একটা পরিবারের সাথে কি যে যায় যে মানুষটাকে কি জিন্দা নাকি মৃত দেখা গেল যে পুলিশ নিয়ে গেছে পরের দিন থানায় গেলে এবং আমাদের কাছে কোনো নোট নাই এটা তো একটা ফাইজদামিমূলক একটিভিটিস দেশে চলতেছিল দীর্ঘদিন যাবত গত তিপ্পান্ন বছর এবার যেহেতু সংস্কার সাথে এই বক্তব্যটা আসছে আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার এখানে সংরক্ষিত হবে এখন এই যে ডিবি পুলিশের সিভিল ড্রেসের ইস্যুটা যদি কাউকে গ্রেপ্তার করতে যায় এই সিভিল ড্রেস ছাড়া পুলিশই পোশাক করে তাকে গ্রেপ্তার করতে হবে এই আইনটা কিন্তু বাংলাদেশে আছে মুখে বলতেছে কিন্তু অনেকশন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ সরকারের পারপাস সার্ভ করা লোকাল নেতার কোন রকম মানে তাল্লাগিরি করা এগুলা তো অনেক জায়গায় আমরা দেখছি এই ঘটনাগুলো ঘটে বাট এবার ফাইনালি অন্তত কোনো সিদ্ধান্ত যেটা ছিল আবারও আসছে আমরা এটা কার্যকর হোক পুলিশের কোন সদস্য এখন থেকে সিভিল ড্রেসে আসামি ধরতে পারবে না এই কথা কে জানিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সংস্কারের সরকার সংস্কারের সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম তিনি বলছেন পুলিশের তেলবাজি ব্যবস্থা ফেরানোর চেষ্টা হচ্ছে এটা বন্ধ করতে হবে আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নয়নে কমিউনিটি পুলিশিং ব্যবস্থাকে জোরদার করতে হবে তারপর তিনি বলছেন যে পুলিশ প্রশাসনকে গতানুগতিক ধারা থেকে বেরিয়ে আসতে হবে পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর এখানে অনেক কিছু ঘটছে মাদক থেকে শুরু করা তববির থেকে শুরু করা বাট এই যে সিভিল ড্রেসে গ্রেপ্তার এটা এখন থেকে করতে পারবে না একজন নাগরিক হিসাবে আপনার বাড়িতে আপনার প্রতিষ্ঠানে যদি সিভিল ড্রেসে কোনো রকম মানুষ যদি আপনাকে গিয়ে আটকাইতে চায় আপনি প্রতিবাদ করবেন ফেসবুক লাইভে যান আশেপাশে মানুষ জড়ো করুন কারণ আমরা তো শিউন না এটা যে কোন পুলিশ তাই না পুলিশের ড্রেস পরে শুধু পাটপাড়ি চলে সো মিনিমাম লেভেলে একজন মানুষকে পুলিশ তুলে নেওয়ার আগে স্থানীয় থানার ওসি প্রত্যেকের কাছে নাম্বার রাখা জরুরি থানার নাম্বার বা আমরা কোথায় ভেরিফাই করবো যে আমার লোকটাকে বা আমার পরিবারের যাকেই নিচ্ছে বা আমাকেই নিচ্ছে আমি আসলে কাদের হাতে যাচ্ছি কোনো অপহরণকারী চক্রের কাছে পুলিশের মধ্যে তো এরকম দুই চারজন পাওয়া গেছে যারা নিয়ে অপহরণ করে তাই না অনেক ব্যবসায়ী এরকম করছে অথবা টাকা পয়সার লোভে কোনো কেউ করলো অথবা কোনো দুষ্কৃতিকারী দুর্বৃত্ত সো এই জিনিসটাকে মেকশিউর করতে হলে পুলিশের ড্রেস পরে আসতে হবে যে কোনো পুলিশ আমাকে দিনের আলোতে গ্রেপ্তার করতে হবে রাতের আদারে গ্রেপ্তার করলেও আমি কার কাছে যাচ্ছি কার হেফাজতে যাচ্ছি এতটুকু তথ্য জানার অধিকার প্রত্যেকের পরিবারের আছে তো এই আইনগুলো কিন্তু নতুন না বাট সংস্কারের মাধ্যমে এগুলাকে নতুন করে এস্টাবলিশের যে চেষ্টা চালাচ্ছে ইউনূস সরকার আমি এটাকে ধন্যবাদ দেই কারণ এই حیرানিটা সরকারে যে থাকে আর বিরোধী দলে যারা থাকে তাদের উপর দিয়ে যায় ভাই এটা গত 17 বছর না 53 বছর বাংলাদেশের ইতিহাসে এই কথাই বলছে আমরা চাই এখান থেকে বাংলাদেশ পুলিশ বের হই আসুক প্রত্যেকটা মানুষের এই মৌলিক অধিকারটা সংরক্ষিত থাকুক দর্শক যখনই আমার কাছে আনন্দের একটা সংবাদ আছে তখনই আমি ওই গানটা গাই ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই ইলিয়াস হুসাইন ভাই গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলেন যে মেহের আফরুস শাওনের বাবা দ্বিতীয় বিয়ে করেছে শাওনের বয়সী একজন নারীকে আর সেই বিয়ে করার অপরাধে শাওনের বাবাকে পাগলা গারোতে রেখেছে এবং তার বাবাকে ওরা তিন বোন মিলে মার করেছে মা সহ মিলে এবং যেই নারীটিকে বিয়ে করেছিলেন সেই নারীটিকেও তারা অনেক মারদুর করেছেন এই মারদূর করার কারণে এই নারীটি এতদিন পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কোনো জায়গায় গিয়ে নেই বিচার পাচ্ছিলেন না সেই নেই বিচার না পাওয়ার কারণে আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানে একটি ভিডিও প্রকাশ করেছিলেন গত দুই মাস আগে ইলিয়াস হুসেন ভাই সেই ভিডিওর ভিতরে সেই নারীর সাক্ষাৎকার এবং নারীকে যে মারা হয়েছে এবং নারীর সাথে তার যে দৈহিক সম্পর্ক শাওনের বাবার বিভিন্ন হোটেলে গিয়ে রাজযাপন করেছেন এবং বিয়ের কাবিন নামায় যে দুইজনে সাইন করেছেন সব কিছু এবং কাবিননামাতে নামাতে একটা বড় মাপের অঙ্ক ছিল কাবিননামায় নামায় সেই কাবিননামা নামা সহ সবকিছু ইলিয়াস হুসেন মাইয়ের অনুসন্ধানী টিম আর সেই অনুসন্ধানের মাঝেই আমরা সবাই জানতে পেরেছিলাম এবং ওই নারীটির সাক্ষাৎকার আমরা পেয়েছিলাম প্রিয়দর্শক শাওন যে একটা নিষ্ঠুর একটা নিলজ্জ নারী যে নাকি তার বাবার সমান বয়সী হুমায়ুন আহমেদকে নিজে বিয়ে করেছেন আবার তার বাবা তার শাওনের নিজের বাবা যখন শাওনের বয়সী একটা নারীকে বিয়ে করেছেন তখন বাবাকে সে প্রহার করেছে মেরেছে এবং তাকে এমন একটা জায়গায় রেখেছে যেখানে ওখানে তারা তার বাবার উপরে টর্চারিং করতেন অনেক মারা মায়ের খাওয়ার পরে মেয়েদের অত্যাচারে তার শাওনের মার অত্যাচারে শেষ পর্যন্ত ওই নারী থেকে দূরত্ব বজায় রেখেছিলেন শাওনের বাবা যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন ওই নারী ইলিয়াস হুসেন ভাইয়ের কাছে রিপোর্টটা পৌঁছানোর সুযোগ পেয়েছেন ইলিয়াস হুসেন ভাইকে ইমেল করেছেন ইলিয়াস হোসেন ভাই তার অনুসন্ধানী টিম দিয়ে বিষয়টার খুঁজে পেয়েছিলেন আর সেই ভিডিওটা ইলিয়াস হুসেন ভাই দুই মাস আগে পোস্ট করার পরে ওই নারীকে মামলা করার জন্য ইলিয়াস হোসেন ভাই উৎসাহিত করেছিলেন আর আমরা ওই ভিডিওতে দেখেছিলাম নারীকে মামলার জন্য সহযোগিতা করেছেন সাংবাদিক ইলিয়াস হুসেন ভাই আমেরিকা থেকে তার প্রতিনিধিরা বাংলাদেশে সেই মামলা গতকাল শাওন শাওনের বাবা বাবা মা এবং তার তিন বোন সহ দশ জনের নামে এখন গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত প্রিয় দর্শক এই কারণেই আমি বললাম ধরা পড়ে গেছ তুমি রঙ্গিলা জালে ধরা পড়ে গেছ তুমি রঙ্গিলা জালে আমি তো রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি আমার ওই গানের কণ্ঠ ভালো না তবে খুব বেশি আনন্দ পাইলে তখন এই দুই লাইন আমি বলার চেষ্টা করি এর আগেও দুইটা ভিডিওতে আমি এই দুই লাইন করে বলেছিলাম দুইটা গুড নিউজ আপনাদেরকে জানাতে গিয়ে তো আজকের গুড নিউজটা হলো যে আদালতে সেই নারী বিজয়ী হয়েছেন এবং তারা আদালতে হাজিরা দেন নাই কিন্তু বাড্ডা থানার দুজন পুলিশ হাজিরা দিয়েছেন দুজন পুলিশকে ডিবি হারুনের মানে যৌথ প্রযোজনায় মানে ডিবি হারন সহ যৌথ প্রযোজনায় সেই কাজটা করা হয়েছিল তখন ডিবি হারনের মানে ইয়ে পাওয়ারে ওই বাড্ডা থানার ওসি সহ পুলিশের কর্মকর্তারা যেই কাজটা করেছেন সেই কাজটা করার কারণে ডিবি হারুনকে যে ঝারুনের যে কথার কারণে সেই কাজটা করেছেন সেই কারণে আজকে দুজন পুলিশকে আদালত বলেছে জাজম্যান বলেছে জজ বলেছেন যে তোমরা যদি সত্যিকারের বিষয়টা শিকার আসো তাহলে তোমাদেরকে জামিন দেওয়া হবে নথবা কারাগারে যেতে হবে তো ওরা শিকার আসছে যে আমরা ডিবি হারুনের মানে প্ররোচনায় ভয়ে আমরা সেই কাজটা করেছিলাম সেই অপরাধটা করেছিলাম কারণ পুলিশও এটার সাথে থানার জড়িত ছিল ছিল প্রিয় দর্শক সেই কারণে আজকের এই গুড নিউজটা আপনাদেরকে দেওয়াটাই আমার উদ্দেশ্য আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে এ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ